নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা আপনাদের অনেকটা কাজে আসতে পারে। বন্ধুরা, আমরা মেয়েরা যে শুধু রান্নাবান্নাটাই করি সবসময় সেটা না, সংসারে অন্যান্য কাজও করতে হয়। তাই যদি একটু টিপসের মাধ্যমে করতে পারি অনেকটা সহজ হবে। তাই চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে একটা ছোট্ট কন্টেনার নিয়ে নিয়েছি, মানে এই যে কৌটাগুলো। তো এই কৌটাগুলো অনেক সময় দেখবেন আমরা ব্যবহার করতে করতে কৌটার না এই যে প্যাচটা, সেই প্যাচটা কেটে যায়, তখন এই ঢাকনাটা কোনোভাবেই আটকানো যায় না। আবার অনেক সময় এই ধরনের যে কৌটাগুলো এয়ারটাইট হয় না, তখন এর মধ্যে যে জিনিসপত্র রাখি তখন সেই জিনিসটা কিন্তু খুব একটা বেশি দিন ভালো থাকে না। তো যখনই এরকম প্যাচ কেটে যাবে, মানে এই যে প্যাচটা আছে সেই প্যাচ কেটে যাবে, তো তখন সেই কৌটাটা আমাদের ফেলে দিতে হয়, কাজের তো কিছুই থাকে না। তাই তার জন্য কিন্তু আবারও টাকা খরচা হয়, কারণ নতুন করে আবারও আমাদের কৌটা কিনে আনতে হয়। তো বন্ধুরা, কি করব আমরা, নিয়ে নিয়েছি এখানে সেলুটেপ। তো সেলুটেপ সামান্য একটু এইভাবে আমরা তুলে নেব। সামান্য একটু সেলুটেপ তুলে এই সেলুটেপের সাহায্যেই কিন্তু আমাদের যে কৌটার প্যাচ কেটে গেছে সেই সমস্ত কৌটার প্যাচ কিন্তু খুব সহজে আমরা লাগিয়ে নিতে পারবো। মানে ঢাকনা যে আটছে না এই প্যাচটা কাটার জন্য, সেই সমস্যা কিন্তু আর হবে না। কি করছি, সেলুটেপটাই ঢাকনার এখানটায় এইভাবে করে জড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে যদি সেলুটেপ জড়িয়ে দেন তাহলে কিন্তু আমাদের এই কৌটাটার যে ঢাকনাটা আটছে না তার যে একটা প্রবলেম হচ্ছে, আবার এয়ারটাইট না হওয়ার জন্য খাবারটা বেশি দিন ভালো থাকছে না, সেই সমস্ত কোনো সমস্যাই আর হবে না। এরকম একটু সেলোটেপ লাগিয়ে খুব শক্তভাবে দেখবেন কৌটাটার মুখ আটকে যাচ্ছে। তো এইবার এর মধ্যে যে খাবার দাবার, মশলাপাতি, চা, যে কোনো জিনিস রাখবেন সেটা রাখতে পারেন, তাহলে দীর্ঘদিন সেটা ভালো থাকবে, নষ্ট হবে না। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল। তো এই ধরনের কোল্ড ড্রিঙ্কসের বোতল আমরা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর ফেলে দিই, ফেলে দেবেন না, ফেলে না দিয়ে দেখবেন কতটা কাজে আসতে পারে। তো আমার অন্যান্য ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছিলাম বোতলের অনেক কাজ, তো আজ একেবারে আলাদা একটা কাজ দেখিয়ে দিচ্ছি। এখানে বোতল থেকে যে স্টিকারটা আছে লাগানো সেটা আমরা তুলে ফেললাম। তুলে ফেলে কি করব, এই যে বোতলটাকে আমাদের কিন্তু প্রথমে এই যে জায়গাটা আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম এই জায়গাটুকু কাটতে হবে। সেটা কাঁচির সাহায্যেও কাটতে পারেন, কিন্তু সবথেকে ভালো যেটা হয় একটা চাকু গরম করে এটাকে কাটা। তো আমি চাকুটা গরম করে নিয়ে এসেছি। গরম করার পর এই যে বোতলের এই জায়গাটায় আমি কিন্তু চাকুটাকে ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে এইভাবে নিচের দিকে টেনে আনতে হবে। তারপর দেখতে পাবেন এখানে বোতলের মধ্যে একটা ঠিক পকেট মতো তৈরি হয়ে যাচ্ছে। এবার এই যে বোতলের মধ্যে আমি পকেট তৈরি করে নিলাম, তৈরি করার পর এর মধ্যে কিন্তু অনেক কিছু রাখতে পারেন। যেমন এর মধ্যে রসুন রাখতে পারেন, তাহলে সেই রসুনগুলো কিন্তু অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে।
আবার এর মধ্যে রাখতে পারেন তুলো। তো দেখবেন এই তুলো কিন্তু আমাদের খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা একেবারে দরকার, কারণ যদি কোথাও কেটে যায় ডেটল দিয়ে আমরা তুলো দিয়ে সেই জায়গাটা পরিষ্কার করি, ওষুধ লাগাই সেটাও তুলো দিয়ে, সেই তুলোটা যদি নোংরা থাকে তবে আমাদের সেই কাটা জায়গায় কিন্তু জীবাণু এসে যাবে। তো জীবাণুমুক্ত তুলোটাকে রাখার জন্য এরকম বোতল কেটে বোতলের পকেট মতো করে আমরা যদি তার মধ্যে তুলোটাকে সেফটিভাবে রাখতে পারি বন্ধুরা, তাহলে তুলোর মধ্যে কোনো ধুলো ময়লা জড়াবে না, তুলো নোংরা হবে না, কোনো জীবাণু থাকবে না তুলোর মধ্যে। এইভাবে তুলো কিন্তু অনেকটা সেফটিভাবে থাকবে। এবার আমাদের যখন প্রয়োজন হবে তুলো বের করার, এই জায়গা থেকে সামান্য একটু চাপ দিলেই কিন্তু তুলো এখান থেকে আমরা বের করে নিতে পারবো। এইভাবে প্রয়োজন মতো একটু যতটুকু তুলো প্রয়োজন আমরা বের করে আমাদের কাজে লাগিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, আশা করছি আমার তুলো সেফটিভাবে রাখার বোতলের এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। এবার এখানে তুলোর মধ্যে ওষুধ দিয়ে আমরা হাতের পায়ের যে কোনো জায়গায় লাগিয়ে নিতে পারি, কোনো সমস্যা হবে না। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা মঙ্গলসূত্র। তো এই ধরনের খুব সুন্দর যে সমস্ত গলার হার, এই মঙ্গলসূত্রগুলো থাকে, আমরা যদি কোথাও বাইরে ঘুরতে যাচ্ছি তখন কিন্তু পরতে খুবই পছন্দ করি। এবার বাইরে যখন ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাওয়ার সময় দেখবেন এই মঙ্গলসূত্র আমরা তো খুব পছন্দ করি, এই জন্য আমরা এগুলো পরি। পরার পর একটা প্রবলেম আমাদের হয়, সেই প্রবলেমটা কি, এই যে এসটা আছে, মানে যে এসের সাহায্যে আমাদের এই মঙ্গলসূত্র বলেন আর চেন বলেন লাগিয়ে নিতে হয়, সেই এসটা আমাদের কি হয় সব সময় চুলের মধ্যে কিন্তু জড়িয়ে যায়। তখন কিন্তু আমাদের মেয়েদের যেহেতু লম্বা চুল, সে চুলের মধ্যে যদি এসটা জড়িয়ে যায় খুবই সমস্যা হতে আমাদের কিন্তু শুরু করে। তো আমরা তখন কি করব, এই যে মঙ্গলসূত্রের পেছনে যে এসটা থাকে সেই এসের মধ্যে আমরা কিন্তু একটা কাজ করব। সেই কাজটা কি, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু সেলুটেপ আছে। তো বন্ধুরা, সেই সেলুটেপের সাহায্যে কিন্তু এই প্রবলেম থেকে আমরা রেহাই পেতে পারি। কিভাবে? তো আমি এখানে সেলুটেপটা নিয়ে নিয়েছি, নিয়ে এর থেকে সামান্য পরিমাণ সেলুটেপ আমরা তুলে কেটে নেব। কেটে এই যে একটু পরিমাণ সেলুটেপ নিলাম, এটা ট্রান্সপারেন্ট সেলুটেপই নিতে হবে, কোনো কালারিং নিলে কিন্তু সেটা ভালো দেখা যাবে না। যদি আমরা চুল উঁচু করে বেঁধে রাখি তখন কিন্তু পেছনে দেখা যাবে সেই কালারিং টেপটা নিলে। তাই এইভাবে যে সমস্ত ট্রান্সপারেন্ট সেলোটেপ আছে সেই সেলোটেপ নিয়ে এভাবে এসের মধ্যে যদি ঘুরিয়ে দিতে পারি বন্ধুরা, তাতে কিন্তু দুটো উপকার হবে আমাদের। প্রথম যেটা, সেটা এসের মধ্যে চুল জড়িয়ে যাবে না। আর দ্বিতীয় উপকারটা কি, অনেক সময় দেখবেন তাড়াহুড়োর কারণে আমরা এসটার মুখ আটকাতে ভুলে যাই, তো তখন আমাদের কিন্তু সেই চেন বলেন আর এই যে মঙ্গলসূত্র বলেন এটা কিন্তু খুলে পড়ে যায়। তো সেই সমস্ত সমস্যাও কিন্তু আর হবে না। আশা করছি ছোট্ট টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কিচেন সিঙ্ক। তো আমরা রান্নাঘরে এই যে সিঙ্কটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে কিন্তু আমাদের পুরো রান্নাঘরটাই কিন্তু অপরিষ্কার লাগে। আর দেখবেন এর মধ্যে যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত ধোয়া মোছা, সবজি ধোয়া, বাসনপত্র ধোয়া সমস্ত কাজ করতে হয়, এটাকে যদি পরিষ্কার না রাখি তখন কিন্তু অনেকটা সমস্যা হয়। আবার দেখবেন অনেক সময় মাছ মাংস আমরা এর মধ্যে ধুয়ে থাকি, তখন কিন্তু সিঙ্ক থেকে খুব বাজে একটা আষ্টে গন্ধ আসতে শুরু করে। তো আমরা কিভাবে সেই সিঙ্কটাকে পরিষ্কার করব। এখানে আমি চামচে 2 চামচ মতো লবণ সিঙ্কের মধ্যে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এবার নিয়ে নেব লেবু। তো লেবুর মধ্যে লবণ দিয়ে আমি লেবুর রসটাকে কিন্তু চেপে এই সিঙ্কের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার সিঙ্কটা কিন্তু অনেকটা অপরিষ্কার হয়েছিল, আমি কিন্তু আজ সারাদিন এই সিঙ্কটাকে একদম মানে ডলে মুছে পরিষ্কার করিনি। আমি এখানে যেহেতু প্রতিদিন বাসনপত্র যখনই মাজি সিঙ্কটাকে পরিষ্কার করি, আজ কিন্তু এটা পরিষ্কার করিনি। তো আজ আমি এই ভিডিওটা করার জন্যই কিন্তু এটা এইভাবে রেখে দিয়েছিলাম। তো দেখিয়ে দিয়েছি কতটা অপরিষ্কার হয়ে আছে। এবার লেবুটা দিয়ে মানে লেবুর খোসাটা দিয়ে, লবণ আর লেবুর খোসা দিয়ে যদি এইভাবে একটু ঘষে নিই তাহলে দেখবেন আমাদের এই কিচেন সিঙ্কটা একেবারে পরিষ্কার চকচকে হয়ে গেছে, জীবাণুমুক্ত হয়ে গেছে, বাজে আষ্টে কোনো দুর্গন্ধ থাকবে না। যদি এই কিচেন সিঙ্কটা নোংরা থাকে তাহলে এই পাইপ লাইনের মধ্যে কিন্তু নোংরাগুলো জমতে থাকে, আর সেই সমস্ত নোংরা থেকে জীবাণু উঠে আসে, পোকামাকড় উঠে আসে। এবার পুরনো একটা বাদ দেওয়া কসব্রাইট নিয়ে লেবুটা ঘষে দিলাম, 2-5 মিনিট রেখে দেবেন। রাখার পর এবার কসব্রাইটটা দিয়ে ঘষে নেবেন, তাহলে ধোয়ার পর দেখতে পাবেন বন্ধুরা কতটা পরিষ্কার হয়ে গেছে, একেবারে নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে গেছে। যেহেতু এর মধ্যে লবণ আছে, লবণের মধ্যে কিন্তু cleaning প্রপার্টিস আছে, আর লেবু তো আমরা সবাই জানি কতটা cleaning করতে সাহায্য করে। আমি এখানে সিঙ্কটাকে ধুয়ে নিয়েছি। তো সিঙ্ক ধোয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার চকচকে হয়ে গেছে, এর মধ্যে কোনো নোংরা নেই, কোনো দুর্গন্ধ নেই, আষ্টে গন্ধ নেই, কোনো সমস্যা এর মধ্যে নেই, আর কোনো জীবাণু কিন্তু এভাবে পরিষ্কার করে যদি রাতের দিকেও রাখি তাহলে কোনো জীবাণু এখান থেকে আর উঠবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা দেশলাই। বন্ধুরা দেখবেন বর্ষা যখন শুরু হয়ে যায় না, সেই বর্ষার দিনে এই দেশলাইয়ের একটা প্রবলেম শুরু হয়ে যায়। দেশলাই না নরম হয়ে যায়, জ্বলতে চায় না, অনেকটা প্রবলেম হয়। এই যে বারুদের যে সাইডটা থাকে সেই বারুদের সাইডটাও ড্যাম পড়ে যায়। তো তখন যতই আমরা দেশলাইটা জ্বালানোর চেষ্টা করি কোনোভাবেই সেই দেশলাইটা জ্বালাতে পারি না। তাই আজ কিন্তু ছোট্ট একটা টিপসের মধ্যে দেখিয়ে দেবো, যদি এরকম দেশলাই পুরো দেশলাই শুদ্ধ কাঠিগুলো নষ্ট হয়ে যায়, মানে এরকম ভিজে যায়, সমস্যা হয়ে যাচ্ছে, তখন আমরা কি করব? নিয়ে নেব এরকম কোলগেট। তো বন্ধুরা আমরা প্রত্যেকে কিন্তু কোলগেট ব্যবহার করি, প্রত্যেকের বাড়িতে কোলগেট আছে। তো এই ধরনের কোলগেট আঙুলে একটু নিয়ে নিলাম, নিয়ে আমরা যদি এই দেশলাইয়ের যে বারুদটা থাকে যেখানে, সেই বারুদের মধ্যে এই কোলগেটটাকে খুব সুন্দর করে লাগিয়ে দিচ্ছি, মানে এমনভাবে লাগাবো যেন পুরো বারুদটা মানে কোট হয়ে যায়। তো এই যে কোলগেটটা দিয়ে বারুদটা পুরো আমি লাগিয়ে দিলাম। লাগিয়ে এইভাবে কিন্তু এই দেশলাইয়ের কাঠিগুলোকে রেখে দিতে হবে। তো আমি এখানে দুটো কাঠিতে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যদি পুরো দেশলাইটাই নরম হয়ে যায় সেক্ষেত্রে একটু কোলগেট লাগিয়ে এরকম করে মানে বারুদের সাইডটায় লাগিয়ে এরকম 15 থেকে 15 মিনিট কি 20 মিনিট রাখবেন, যাতে কোলগেটটা শুকিয়ে যায়। 10-15 মিনিট রাখলেও ফ্যানের নিচে রাখলে দেখবেন শুকিয়ে যাবে। রাখার পর একটা কাপড় অথবা তুলোর সাহায্যে এভাবে মুছে নেবেন। বন্ধুরা, এভাবে যদি মুছে নেন তারপর কি করব, এটা দেখবেন যখন বর্ষা হয় সে বর্ষার দিনে এরকম ড্যাম পড়ে যায়, মানে নরম হয়ে যায়, ভিজে যায়। তো ভিজে গেলে দেশলাই যদি না জ্বলে সেক্ষেত্রে আমরা এরকম কোলগেট লাগিয়ে নেব, লাগিয়ে শুকিয়ে তারপর মুছে নিলে দেখবেন যতই ভিজে থাকুক না কেন দেশলাইটা খুব সুন্দর জ্বলে উঠবে। আমি এখানে বোঝানোর জন্য জল নিয়ে নিয়েছি। এবারে দেশলাই কাঠিটাকে জলের মধ্যে কিন্তু আমি ভিজিয়ে নিচ্ছি। এভাবে জলের মধ্যে চুবিয়ে এই যে ভিজিয়ে নিলাম এর বারুদটা, এরপরও যতই ভিজে থাকুক না কেন দেখবেন এই বারুদটা কিন্তু খুব সহজে জ্বলে উঠবে। তো আমি এক্ষুনি কাজটা করিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি দেশলাইটা কিন্তু জ্বালানোর চেষ্টা করছি। 1 থেকে দুবার এরকম আঘাত করলেই কিন্তু দেশলাইটা জ্বলে উঠেছে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, আর বন্ধুদের সবার সঙ্গে এবং পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।